এই জায়গায় কুয়ো দেখা যায়, দেখবেন একটা গোলপাড়া জায়গা তৈরি করা হতো, মাঝে একটা লাঠি থাকতো, বালতি করে দড়ি দিয়ে জল তোলা হতো। এটা কি আপনাদের এই জায়গায় ছিল বাবা? আমাদের বাঁকুড়া জেলায় ছিল। তো হঠাৎ করে সরকার এসেছিল, সে সরকারে একটা কথা বলল, এখনো তোরা কুয়োর জল তুলে খাচ্ছিস, আমাকে তোরা ভোট দিয়ে দাঁড় করাই দিয়ে আমি তোদের কল তৈরি করে দেব। যথারথই বাবা ভোট দিয়ে দাঁড় করাই দিলাম, একটা কল তৈরি করে দিয়ে গেল চৌমাথার মোড়ে। শালা ডান্ডা ছোট শরীর লম্বা, বুঝাই যাচ্ছে না ব্যাপারটা কি। একটা মানুষের জল টিপে খাইতে পারবে না বাবা, যেটা সিলিন্ডার কল বলা হয়। তারপরে আর একটা সরকার এসলো, সে সরকার বলল উহাকে তোরা ভোট দিয়ে দাঁড় করেন দিলি, এমন একটা কল তৈরি করে দিল, দুটা মানুষ লাগবে জল টিপে খাইতে, আমাকে তোরা ভোট দিয়ে দাঁড় করেন দে, শরীর ছোট ডান্ডা ছোট কল করে দিব। যথারথই বাবা দিলাম। আর এখন নতুন সরকার এসেছে, সেই সরকার বলছে শোন, কোনো টিপা টিপির দরকার নাই, শুধু চোড়াত করে ঘোড়াইন দিবি, সোড়াত করে জল, যেটা নাম হচ্ছে বাবা ট্যাপ কল। এখন ঘরে ঘরে কল পাওয়া যাচ্ছে না, সালা পাথর কেটে মাটি ফোটায় ঢোকাই দিচ্ছে ঘরের ভিতরে। হরি বল হরি বল। তো এতগুলো কলের মাঝে আর একটি কল রয়েছে, সেটা কোন কল? তাই বাউল কি বলছে, আগে কলের ব্যাপার জানিলি বাবা। শুধুই কি কল আছে? যদি তিনটে কল থাকে, একটা ঘুরানো কল, একটা টিপা কল, আর একটা ডান্ডাওয়ালা কল, তাহলে বাউল বলছে আর একটি আছে দেহ কল। হরি বল হরি বল। তাই বাউল কি বলছে, কলের ওপরেতে মারো হ্যান্ডেল, ও মোনামার মোনামার মোনামার, কলের ওপরেতে মারো হ্যান্ডেল, দেখবে নিচে দিকে। তো আমি মায়েদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবো, কিছু মনে করবেন না। গান বাজনা বুঝতে পারলে রস, আর না বুঝতে পারলে বাবা সবটাই লাগবে নিরস। আর কে বানাইলো, কে বানাইলো হে এমন মজার কল।
ও কলের ওপরেতে মারো হ্যান্ডেল, ও কলের ওপরেতে মারো হ্যান্ডেল, দেখবে নিচের দিকে পড়বে জল। কে বানালো কে বানাইলো এমন মজার কল, কে বানালো কে বানাইলো এমন মজার কল। তাই বাউল কি বলছে, শুধু কল না, আরো কিছু ব্যাপার আছে। কেমন? সে কল চাপতে জাননি, ও তার দুইটা ধরনি, আরে নাটের সাথে প্যাকেট দেওয়া চামের থাপানি। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। খেপারে খেপারে সেগুলো চাপতে জাননি, ও তার দুইটা ধরনি, আরে নাটের সাথে প্যাকেট দেওয়া চামের থাপানি। ওরে কি বলবো কলের কাহিনী, ওরে কি বলবো কলের কাহিনী, ওরে কি বলবো কলের কাহিনী, খেপারে নাই রে কলের তোলা তল। কে বানালো কে বানাইলো এমন মজার কল, কে বানালো কে বানাইলো এমন মজার কল। তাই আর কি বলছে, কলের দৈর্ঘ্য 3.5 হাত হয়, সে তো সামান্য তো নয়, আর না জানিয়া চাপলে সে কল খেপারে আছে মরার ভয়। কলের দৈর্ঘ্য 3.5 হাত হয়, সে তো সামান্য তো নয়, আর না জানিয়া চাপলে সে কল আছে করার ভয়। কলের 3 দিনে জল, কলের 3 দিনে জল, কলের 3 দিনে জল, কলের 3 দিনে জল। আমরা সবাই জানি 3 দিনের জল। হরি বল। বাউল বলছে 3 দিনের জল না, আরো কিছু ব্যাপার আছে বাবা, ওই জলের সন্ধান করতে পারি না বলে আমাদের কাজের কাজ কিছু হয় না। তাহলে আগে আমরা জেনে নেব শুধুই কি 3 দিনের জল? হরি বল হরি বল। কলের 3 দিনে জল 3 রঙের হয়, আবার 27 দিনে, নিতাই গৌর হরি বল, 27 দিন খেপারে 27 দিনে নোনা জল। কে বানালো কে বানাইলো এমন মজার কল, কে বানালো কে বানাইলো এমন মজার কল। তাই দেখবেন এসব গান করতে গেলে আমার ইয়ং ভাইরা কিছু কথা বলে যে বাপ কাকাদের জন্য গান করছে, আমাদের জন্য কেন করছে না? বাবা তোমাদের জন্য সবকিছু দেখে তবে কাজ। হরিবল হরিবল। কলের কথা কি বলবো তোরে, সে কল টিপো না জোরে, আর আস্তে আস্তে মারো হ্যান্ডেল খেপারে দুই হাতে ধরে। কলের কথা কি বলবো তোরে, সে কল টিপো না জোরে, আর আস্তে আস্তে মারো হ্যান্ডেল দুই হাতে ধরে। তাই দেখবেন এই কথা বলতে গেলে কিছু মানুষ মনে করে হ্যাঁ হ্যাঁ ঠিক জায়গায় মতো ঘাটা দিচ্ছে। বাবা জয়গুরু। আমি আগে বলেছি গান বাজনা বুঝতে পারলে রস, আর না বুঝতে পারলে সবটাই লাগবে নিরস। তাই এই জায়গায় একটা মানুষ কি বলছে, হো কাঙাল হরি বলে, হো কাঙাল হরি বলে, কাঙাল হরি বলে, কাঙাল হরি বলে, কাঙাল হরি বলে, নিতাই গৌর হরি বল। কাঙাল হরি বলে মারো ধীরে, খেপা নইলে যাবি রসাতল। কে বানালো কে বানাইলো এমন মজার কল, কে বানালো কে বানাইলো এমন মজার কল। সকলের ওপরেতে মারো হ্যান্ডেল, কলের ওপরেতে মারো হ্যান্ডেল, দেখবে নিচে দিকে পড়বে জল। কে বানালো কে বানাইলো এমন মজার কল, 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 কে বানালো কে বানাইলো এই এমন মজার কল।